মিনিটে
এখন ওরা এক মিনিটে ছাড় যাবে গা। তো আপনারা মিনিটটা দেখুন। লাভ দে লাভ দে লাভ দে লাভ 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 লাভ। তাসিফ এইভাবে যাওয়া যায় না। জোরে লাভ দে, জোরে লাভ। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চললাম আসলাম। আজকে হবে দুই ভাই দুষ্টামি পার্ট ফাইভ। তো আমার সাথে আজকে একটা নতুন টিম মেম্বার আছে, তো আমরা একটু পর ওর কাছে যাব, চলুন।
আমিন সকলকে জুম্মা মুবারক। বাই।
আসিফাকে ঝুমাইল।
ও বলছে না আমি তাসিফা সকলকে জুম্মা মোবারক, ওই স্পষ্ট বলতে পারি নাই। ওরা এখন দুষ্টামি করবে, দুষ্টামি করো ইচ্ছা মতো করো। লুকা লুকাও,
হো হো তাই চলো ভাই।
লুকোচুরি খেল, লুকোচুরি। গাইস ওরা প্রত্যেকবারের মতো দুষ্টামি করছে। তো আমার এইদিকে আজকে একটু বৃষ্টি হয়েছে, আপনাদের ওয়েদারটা একটু দেখাই। এ দেখুন, ওই দেখুন এখানে পানি জমে গিয়েছে। আপনার বললেন এটা আগের ভিডিও না, এটা আগের না। ওই যে ওদিকে ওরা খেলছে দুষ্টামি। তোমার নাম তুমি বলতে পারো না?
তাসিফা
হ্যাঁ জোরে বলতে হবে, আমার মাইকটা নষ্ট হয়ে গেছে গা।
তাসিফা।
এই চারটি বান্ধব
আয়াতুল, এই যে এই যে এই যে এই যে
আমি আমি
এই যে তোমার নাম কি বলো, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
আমি
ইয়ে
আমি আমি
এখন গাইস ওরা এখন লুকোচুরি খেলবে, এখন বাঁধবে। তাসিবা এদিকে আসো, তাসিবা এদিকে আসো।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
না আমি গনি, আমি গনি। অপু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আমি চোর। যা এই জায়গায় গন, যা গন। আয়াতুল, আয়াতুল আসো, আমি লুকাই লুকাই, ও আমি গনতাছে, আসো।
এক, দুই, তিন, চার,
চলো পালাও পালাও পালাও।
নয়, দশ, এক, এগারো, বারো,
তাসিবা লুকাও লুকাও লুকাও, আয়াতুল লুকাও
উনিশ, বিশ।
লুকাও লুকাও, আয়াতুল লুকাও লুকাও। আচ্ছা তাসিবা দুধ ইয়া ইয়া দুধ ভাত, আয়াতুল দুধ ভাত।
তাসিফা কই? তাসিফা কই? আমি জানি হই ওই ওই রাত সাতাশিনার বাড়ি কই? ওই ওই রই রই সাতাশিনার বাড়ি কই? জানি না, ভালো করে জানি।
তাসিফাল লুকাই গেছে, পায়া গেছে গা। হাই হাই, ওয়ামিন পায়া গেল গা। এখনো পেয়ে গিয়েছে, কিন্তু এখন আমি চোর যাব। ঠিক আছে তাসিফা, তোমরা লুকাও যাও, আমি আর আয়াতুল তোমাদের খুঁজবো। যাও যাও, আমরা গনি আসো।
লুকা বুঝে খুঁজা।
চলো আয়াতুল, আমরা গনি আসো। গাইস আমরা এখন গুনবো। এক দুই এক দুই বলো,
তিন
এক দুই তিন পাঁচ।
এই এই পুলিশ চলো।
ওই যে ওরা।
তিন
গাইস আমার মনে হয় না আমি ওদের পাবো। আয়াতুল যাও না, ও যাইতেছে গা দেখুন। গাইস আমি লুক গাইস আমি লুকায় লুকায় দেখতাছি। গাইস ওই যে ওই যে ওই যে দেখতাছেন আপনারা, আমার ক্যামেরা জানি কেন জুম করা যাচ্ছে না। ওই যে এসে বসছে।
তুই এখন
ওদের বল আমি জায়গাগুলো বল আমি চুরি করে দেখতাছি, ওদের বিশ্বাস হয় না। গাইস আমি কি গাইস আমি কি আমি কি দেখছি? আপনারাই বলুন, আমি কি দেখি? আমি কি চোর?
এই এই দেখেন না।
তো গাইস ওরা আবার লুকিয়ে গেছে। গাইস তো গাইস আমি বলছিলাম আমি এক মাস পরে ব্লগ করবো, কিন্তু আমার পরীক্ষার আগে শেষ হয়ে গেছে গা, তো কিছু করার না। আমি ভাবছি একটা ব্লগ বানাই ফেলি, শুক্রবার স্পেশাল ব্লগ, কিন্তু আমি ভাবছি এক মাস পরে ভিডিওটা আপলোড করবো। না থাক, আমি ভিডিওটা আজকে তো শুক্রবার, দুই একদিনের ভিতরে আপলোড মানে ইয়ে হয়ে যাবে, ছেড়ে দিব আমি ভিডিওটা। দেখা যাক কবে ছাড়ি, এডিট করতে আবার সময় লাগে না। আমার এইখানে অনেক মানে আপনাদের যে হে গাইস আসসালামু আলাইকুম আমি আহনাফ, এটা বলতে আমার মানে পাঁচবার ইয়া করা লাগছে, বন্ধ অফ করা লাগছে পাঁচবার, আর না হলে আর বেশি। আর এখন আয়ত কই গেছে জানি, তো চলুন আমরা দেখে আসি কই গেছে। হইছে তোমাদের হইছে? ওটা কোথায় গেল গা? নিচে থেকে আওয়াজ আসতেছে। তোমাদের হইছে? তোমাদের লুকানো হইছে?
আমার জুতাই তো লুকে রাখছি, তো হয়ে গেছে।
গাইস আমি চুরি করে দেখতাছি, ও বুঝে নাই এখনো। ওই যে আইসা বলতাছে।
লাগছে আমি
কোথায়?
তোরা দুজন নিচে আও। দাঁড়াও দাঁড়াও, স্টপ। চলো।
আমি লং ভিডিও কখনো করি নাই,
ও আচ্ছা দিবার
আমার আজকে লং ভিডিও করার ইচ্ছা আছে, দেখা যাক হয় কিনা।
আসো।
তোমার লুকাও নাই কেন? হ্যাঁ যাও লুকাও, না হলে আমি ভিডিও ছাড়া দিব, ছাড়বো না ইউটিউবে। তাসিবা আসো লুকাও, আমি আবার গুনতে গেলাম। আমার আমার তিনশো ছেষট্টি জন সাবস্ক্রাইবাররা, না কিছু না, না কিছু বলবো না, আমি ভুলেই আমি এখন আবার গুনলাম।
তোর মতন খেলি। চলো
হাই রে, ওরা লুকোচুরি খেলতে পারে না, দেখুন
বেশি জানো।
ওরা।
এ গাইস,
এই যে তাসিফা, যাও তোমরা লুকাও, লুকাও না কেন, যাও লুকাও, যাও। আমি চোখ বন্ধ করলাম, গুনলাম, যাও যাও, আমি গুনতে আসি, যাও। থ্রি টু ওয়ান, এক দুই তিন চার, আয়াতুল।
এই যে এই যে কাকি ভাই সবার তো আমরা লুকোচুরি খেলবো না।
এই যে আমি এখন তাসি তাসিফা এখন আমি খুঁজবো, তাসিফা কোথায়? হ্যাঁ লুকাও, তোমাকে খুঁজতাছি আমি, তাসিফাকে আমি খুঁজতাছি।
গাইস এদিকে আসেন। গাইস
আমার মাথা মাথা আজকে ঘুরে গেল। ওরা কোথায় লুকায় গেল? ওরা বাসায় গেছে গা, ওরা বাসায় গেছে গা। ওই যে জুতা কোথায় তাসিফা? কোথায় গেল তাসিফা? কোথায় তাসিফা? কোথায় গেল গা? আয় হ্যাঁ কোথায়? আমি এখন দেখলাম এই যে পায়া গেছি ওকে। আমার সাথে কেউ পারবে না, বুঝেছেন?
গাইস একটু এদিকে আসেন। গাইস এদিকে আসেন, একটা জিনিস দেখাই।
এক মিনিটে তাদের যাবে।
এখন ওরা এক মিনিটে ছাড় যাবে গা। তো আপনারা ম্যাজিকটা দেখুন। লাভ দে লাভ দে লাভ দে লাভ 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 লাভ। তাসিব এইভাবে যাওয়া যায় না। জয় লাভ দে জয় লাভ। এই রাইসা বসছে। গাইস এটা আসলে ম্যাজিক করছি আমি, বলতে গেলে এটা ফেক ম্যাজিক, আপনারা বুঝে গিয়েছেন
এই যে
এটা ফেক ম্যাজিক, আপনারা জানেন,
সবাই অটো।
কারণ আমি অত বড় ব্লগার না। ব্লগার হলে আমি ম্যাজিক করব।
পারবো না, পারবো না, তুমি দুই হাত দিয়ে ধরো, আমি এক আমি না।
যদি আমি ব্লগার হই, যদি আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তাহলে আমি আসলে একটা ম্যাজিক করবো এরকম।
এই যে এই যে এই যে পারবো না, পারবো না আমি।
তো গাইস আজকের এই ভিডিওটা, সরি গাইস, তো গাইস আজকের এই ভিডিওটা একটু পর্যন্ত থাকবে। যাওয়ার আগে সবাই লাইক শেয়ার এবং কি করতে হবে?
তাই না করলে এটি দিয়ে বাড়ি মারে মাথা ফাটিয়ে দিব।
না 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 না, আমার গাইসটা অনেক ভালো। তো গাইস আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়নের আগে এক হাজার সাবস্ক্রাইবার করে দিবেন।
গাছ গাছ।
তো যাওয়ার আগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর তো সাবস্ক্রাইব করতে বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন। তো বাই বাই।